ওই প্রশান্ত হাবাতেটার এত বড় সাহস যে তোর দিকে হাত বাড়াতে চায়।
ওর ধারণা আমি এখনো ছোটই আছি, আগের মতো প্রশান্তদা বলে গলে পড়বো।
তাই বলে আমি তো আর ওর সঙ্গে তোর বিয়ে দিতে পারি না।
বাবা তো তাই চায়, দিদিকে একটা লোফারের হাতে তুলে দিয়েছে, এখন আমাকে একটা ভিখিরির হাতে তুলে দেবার তাল করছে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
এই যে, কি ভেবেছো কি তুমি? উড়ে এসে এখানে জুড়ে বসার তাল করছো?
দেখুন তো মা, আপনার মেয়ের ছবির পাশে আমার ছবিটা কেমন মানিয়েছে। আচ্ছা, বর বউয়ের ছবি পাশাপাশি না থাকলে কি ঘরে মানায়?
বর বউ? তোমাকে আমি জামাই বলেই মানি না।
মেনে নিন না মা, কত সস্তায় একটা আস্ত জামাই পেয়ে গেলেন। এই বাজারে এত সস্তা একটা ধূপকাঠিও পাবেন না।
উফ, অসহ্য। দরকার হলে আমি আবার রূপার বিয়ে দেব, তবু তোমার মতো জঙ্গলি লোফারকে এ বাড়ির জামাই আমি হতে দেব না। তার জন্য যা করার আমি করছি। এসো, এসো আমার সঙ্গে এসো। ওঠাও।
মানে?
মানেটা খুব সোজা। তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছো? টাকার লোভে দিদির সঙ্গে তুমি বিয়ে বিয়ে খেলা খেলেছো। মা, দিয়ে দাও ও যা চায়।
বলো, কত টাকা চাই তোমার? 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ?
আপনার মেয়ের সিঁদুরের দাম টাকা দিয়ে ওজন করছেন? আপনি মা না ফেরিওয়ালা?
Shut up! একটা কথা বলবে না। এগুলো তুলে নিয়ে এক্ষুনি এ বাড়ি ছেড়ে চলে যাও। Get out!
তাহলে আপনিও একটা কথা শুনে রাখুন, টাকার জোর আপনার যতই হোক, কোন স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করার জোর আপনার নেই, আর হবেও না। কারণ সিঁদুরের রং লাল, আর টাকার জোরে সেটাকে আপনি কালো করতে পারবেন না।
আমি কি পারি তা তুমি জানো না লোফার। কেউটের লেজে তুমি পা দিয়েছ, ছোবল তোমাকে খেতেই হবে।
জানো তো, বাবা কাল চলে যাচ্ছেন, তার মানে আমরা এই বাড়িতে একদম একা হয়ে গেলাম। তাহলে ওরা তোমায় আরো অপমান করবে।
আরে দূর, এই অপমান টপমান এই শর্মা গায়ে মাখে না। একা হয়েছে তো কি হয়েছে, এখন থেকে আমার এই একার খেল দেখবে। শুধু তোমার মাকে নয়, এবারে সবাইকে টাইট করব। প্রথম করব তোমার মডার্ন বোন
Anana pateye apati keketna apatia apati kekeku apati to apati kut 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 apacaye.
হ্যাঁ? টেপটা বন্ধ করলে কেন?
সারা বাড়িতে শব্দ দূষণ হচ্ছিল যে শালি।
হ্যাঁ, কি কি বললে তুমি?
তোমার সঙ্গে আমার যে সম্পর্ক শালি।
ও গো টু হেল। টেপটা চালাও, চালাও বলছি।
ওটা চালিয়ে আর নাচ করো না। যেভাবে হাত পা ছুটছিলে মনে হচ্ছিল সব খুলে যাবে। মানে মোটর মেকানিক্স তো, ও পার্টস খারাপ হওয়ার আগে আমি সব বুঝতে পারি।
কেন আমার ঘরে ঢুকেছিলে? ওয়াই?
ও তুমি আমার শালি না? কত আদরের, জানো তো, শালির ওপর জামাইবাবুর অধিকার সবচেয়ে আগে।
জামাই বাবু my foot.
এই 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 এই, এই মাইরি, ওই ইংরেজি বলো না, আমার এই খোপড়িতে কিছু ঢোকে না, মুখ্য মেকানিক তো।
তুমি তুমি এ ঘর থেকে যাবে?
আচ্ছা আচ্ছা, তোমরা সকলে মিলে আমাকে এরকম দূর দূর কেন করে দিতে চাইছো বলো তো? কত ভাগ্য করে এরকম একটা মিষ্টি শালি পেলাম, তাকে ছেড়ে কি যাওয়া যায়? ওই যে কথায় আছে না, वो बाग क्या बाग है, वो बाग क्या बाग है, जहां नहीं है माली, वो ससुराल क्या ससुराल है, जहां नहीं है साली।
অসহ্য, আমি এ ঘর ছেড়ে চলে যাচ্ছি।
এই শালি। সত্যি তোমার বোনটা একেবারে পাগল।
কি ব্যাপার, কি হয়েছে?
কিছু হয়নি, তবে খুব শিগগিরই হবে।
কেন, রুমার সাথে কিছু হয়েছে বুঝি? বেশ, তাহলে একটা কাজ করো না।
কি?
জানো তো, রুমা প্রশান্ত বলে একটি ছেলেকে ভালোবাসতো, প্রচুর মেলামেশা করেছে তার সাথে। কিন্তু এখন যে রুমার কি হয়েছে, প্রশান্তকে ছেড়ে দিয়ে কে একটা বড় লোকের ছেলে, রানা, তার সঙ্গে ঘুরছে। বেচারা প্রশান্ত গরিব বলে রুমা ওকে পাত্তাও দিচ্ছে না। আর প্রশান্ত এখনো রুমার জন্য অপেক্ষা করে বসে আছে। বুঝলে কিছু?
হ্যাঁ, একটু একটু বুঝলাম। তা তোমাদের ওই প্রশান্তর বাড়িটা কোথায়?